Saudi আরবের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান মক্কায় একটি বিশাল উন্নয়ন প্রকল্পের ঘোষণা দিয়েছে, যার নাম কিং সালমান গেট। এটি একটি আধুনিক বহুমুখী শহর উন্নয়ন প্রকল্প, যা মক্কার কেন্দ্রীয় এলাকা এবং গ্র্যান্ড মসজিদের আশপাশকে নতুনভাবে গড়ে তুলতে যাচ্ছে। জানা যায়, প্রকল্পটি প্রায় এক কোটি বিশ লাখ বর্গমিটার জায়গা জুড়ে নির্মিত হবে, যা সরাসরি গ্র্যান্ড মসজিদের পাশে অবস্থিত। এই প্রকল্পের লক্ষ্য হল মক্কার অবকাঠামো উন্নত করা, মসজিদে হারামে প্রবেশ সহজ করা, সেবার মান বাড়ানো এবং সম্মানিত হাজি ও দর্শনার্থীদের অভিজ্ঞতা আরও উন্নত করা। গণমাধ্যমে প্রকাশিত সংবাদ বলছে, কিং সালমান গেট এলাকাটিতে আবাসিক ভবন, হোটেল, বাজার, সাংস্কৃতিক কেন্দ্র এবং অন্যান্য আধুনিক সুবিধা থাকবে। এখানে প্রায় নয় লাখ মানুষ একসঙ্গে নামাজ পড়তে পারবে। পুরো এলাকা জনপরিবহন ব্যবস্থার সঙ্গে সংযুক্ত থাকবে, যাতে হাজি ও দর্শনার্থীরা সহজে চলাচল করতে পারে। এই প্রকল্পে মক্কার ঐতিহ্য ও সংস্কৃতি বজায় রেখে আধুনিক স্থাপত্য তৈরি করা হবে বলে জানা গেছে। প্রায় উনিশ হাজার বর্গমিটার ঐতিহাসিক এলাকা পুনর্নির্মাণ ও সংরক্ষণ করা হবে, যাতে মক্কার প্রাচীন ঐতিহ্য অটুট থাকে। প্রকল্পটি সৌদি ভিশন দুই হাজার তিরিশের অংশ, যার মাধ্যমে দুই হাজার ছত্রিশ সালের মধ্যে তিন লাখের বেশি কর্মসংস্থান তৈরি হবে। কিং সালমান গেট প্রকল্পটি বাস্তবায়ন করছে রু আ আল হারাম আল মাক্কি কোম্পানি, যা সৌদি আরবের পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডের অধীন একটি প্রতিষ্ঠান। কোম্পানিটি মক্কার চারপাশে টেকসই ও আধুনিক নগর উন্নয়নকে এগিয়ে নিতে কাজ করছে, যাতে শহরের ঐতিহ্য সংরক্ষিত থাকে এবং হাজি, স্থানীয় মানুষ ও দর্শনার্থীরা সর্বোচ্চ মানের অভিজ্ঞতা পান। Uttara news desk report.